সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি আহ শাহপুরের গরুর হাটে। আজকে বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার আমি এই হাটে আসি দর্শক, এবং এইখান থেকে এই হাটে গরুর বাজার দর আপনাদের জানাই। এই মুহূর্তে আমি আছি এই যে আপনার শাহপুরের এই জায়গাটা, এই এলাকাটা কি বটতলা, শাহ এই বটতলা আমি আছি। এই বটতলায় একজন ব্যাপারী আছে বসা, উনি একটা গাভী নিয়ে এসে, এই একটা গাভী আর আর এই কয়েকটা গরু উনি নিয়ে আসছে। এই গরুগুলোর দাম জানাবো। উনি কিনে নিয়ে আসছে, উনি একজন ব্যাপারী, উনি বিক্রি করবে এখানে। আপনার এই যে বাছুর আর এই গাই, আপনার এই গাই বাছুর কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন? এই গাই বাছুর কত চাচ্ছেন? হ্যাঁ, আটষট্টি চাচ্ছেন।
আটষট্টি চাচ্ছি
পঞ্চান্ন পর্যন্ত দাম উঠিছে দেখলাম, পঞ্চান্ন পর্যন্ত বলতেছে। কত হলে বেচবেন আপনি?
আমরা, পঁয়ষট্টি হলে ব্যস্ত।
পঁয়ষট্টির নিচে বেচার নিয়ে নাই। কয় কেজি দুধ হয়?
দেড় কেজি।
দেড় কেজি দুধ হয়। আট দাঁতের একটা গরু, তাই তো? আট দাঁতের একটা গরু, দেড় কেজি দুধ হয়। ভাই আপনার নাম কি?
আমার নাম আবু সাহেব।
আবু সাইদ ভাই, এইগুলো কি আপনার নাকি? আচ্ছা, দুই চার পাঁচশোটা আপনার। আপনার এটা পেট মোটা কেন ভাই?
খাদ্য খাওয়া খাই। এ হচ্ছে খিমড়ি।
দাঁড়ান দাঁড়ান, আমি ওনার কাছ থেকে শুনি উনি কি কয় দেখি।
এ গরুটা পেট মোটা, এখন
মানে যা করে পেট মোটা জাত, মানে আল্লাহ পেট মোটা করে বানাইছে, এই তো। দর্শক,
জল লাগবো।
এই এইটা কত চাচ্ছেন?
এই যে দাম চাইছি চল্লিশ, দাম হচ্ছে চৌত্রিশ।
চৌত্রিশ হলে বেচবেন। আচ্ছা, এই যে কিরমি, এগুলো ঔষধ খেলে পড়ে না, মানে তালাফি করতে হবে, ঔষধ খাইতে হবে।
খাইনি।
আচ্ছা ঠিক আছে, কিরমি আলা এটা একটা গরু। আর আর এই এই কত সুটকা?
ওটা আমার,
এই সুটকা কত?
ওটা কিনা বত্রিশ, দাম হচ্ছে আঠাশ।
আঠাইশ দাম বলতেছে, তিরিশ হলে বেচবেন, দুই হাজার লস যায় থাক, বেচবেন না, লস দিয়ে বেচবেন না, তাই দরকার বাড়ি নিয়ে যাবেন। যত বাড়ি নেবেন তত লস, কারণ এর টানিয়ে নেওয়া আবার খাওয়াও, খাই খাবার দিতে হবে। যত টানাটানি করবেন তত লস, তার চাইতে এক হাজার লস গেলে ভালো। দর্শক, এ হলো শাহপুরের গরুহাট। এটাও তো মনে হয় আপনার ভাই। আচ্ছা, এটা তো একটা বকনা, দারুণ। এইটাই হলো যে ইয়া মূল আকর্ষণ, মানে দারুণ একটা বকনা। আচ্ছা, এই বকনা কত হলে বেচবেন ভাই?
বকনাটা
আপনি কত কেন? আপনি একটু থামেন। হ্যাঁ, বাষট্টি দাম চাচ্ছে দর্শক। দারুণ একটা বকনা ওনার, খুবই সুন্দর একটা বকনা গরু। হ্যাঁ, উনি বাষট্টি চাচ্ছে, মনে হয় পঞ্চান্ন পর্যন্ত দাম উঠেছে নাকি? পঞ্চান্ন পর্যন্ত উঠছে, উনি পঞ্চান্নতে দেবে না, আর দুই এক হাজার লাগবে নাকি? দর্শক, পঞ্চান্ন পর্যন্ত দাম উঠেছে। আর এই গাভীটা কি, এটা কি আপনার? আচ্ছা, এই তো ওইটা আর এটা তো একই ক্যাটাগরি। আচ্ছা, এই কত চাচ্ছেন গাভী?
ষাট হাজার। এটা তো আট দাঁতের, দাঁত শেষ। এটা তো পঞ্চাশ পর্যন্ত বলে মনে হয়। হ্যাঁ,
পঞ্চাশ ভেঙে করছে,
পঞ্চাশের নিচে বলতেছে। এইটা একটু ডাঁটও আছে গরু, আর ওইটা একেবারে কেলাইয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে ভাই, কত বছর যাবত এই গরুর ব্যবসা করেন?
মনে করেন তিরিশ।
তিরিশ। ব্যবসা করতে করতে বুড়া হয়ে গেছে, সব পাকছে।
বাল ফাল সব পাইয়ে গেছে।
তাহলে এখনো আপনি গরু ব্যাপারটা কেনেন কা? ব্যাপারটা কেনেন কা?
ওই বৌদিকে বউ হয়ে যাচ্ছে, ওই বৌদিকে দিয়ে ঠেলে দে গরু।
হ্যাঁ
হাটে হাটে এসে কটা হয়েছে, বাজার নেমে যাচ্ছে খালি।
হ্যাঁ, বাজার ঠিক আছে, চাঁদখালি আর ইসে যান, জেঠুয়া যান, হ্যাঁ ওইখান থেকে দেখে দেখে গরু কিনবেন। তিরিশ হাজার আঠাইশ হাজার গাই, তিরিশ হাজার আঠাইশ হাজার টাকা গাই, সত্য কথা, মোড় মিথ্যা কথা না। এখনো এখনো হ্যাঁ, আবার অনেকের কাছে বললে ওরা উল্টো উল্টো কথা বলে। দর্শক, এই দাম জানানো হলো। আমি আরেকটু সামনের দিক যাই। এই এখানে অনেকগুলো গরু দেখা যাচ্ছে। এই এইখান থেকে আমি একটা ভিডিও বানাই প্রতি সপ্তাহে। ভালো আছেন? ভালো। আজকে কয়টা আনছেন? ওই ওইটা আপনার, এইটা ওই এই একটা আছে হাড্ডিসার গরু। এই কত দাম চাচ্ছেন? এরে বাছুর কত? পঞ্চান্ন দাম চাচ্ছেন। ও আটান্ন, মনে পঁয়তাল্লিশ বলছে। পঁয়তাল্লিশ পর্যন্ত দাম বলছে কিনা তাই কন।
পঞ্চাশ, এক পঞ্চাশ।
পঞ্চাশের উপর দাম বলে গেছে। এটা তো দাঁতে নাই, দাঁতলে বলতাম যা ঠিক আছে, ব্যস্ত থাকেন। আচ্ছা, এইখানে একটা হাড্ডিসার গরু দেখা যাচ্ছে, দেখি দর্শক, এই হাড্ডিসার গরুর মালিকরা আপনি?
কোনটা?
এই যে হাড্ডি,
আমাকে আমাকে
একটু নাম বাইরে, তোমার তোমার হাড্ডি দিয়ে একটা ভালো ভিডিও বানায়।
হ্যাঁ, এই আড্ডি আড্ডি বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ, এই হাড্ডি বিয়াল্লিশ দাম চাচ্ছে। এই যে এটা কি একটা পুকুর না নদী?
ওটা নদী।
নদী তো নাই, এটা একটা পুকুর।
হ্যাঁ
মাটি কেটে এই জায়গা উঁচা করছে আমি শুনছি।
হ্যাঁ,
আচ্ছা, তুমি এখন এইটা কত হলে ব্যস্ত কও?
ও উনচল্লিশ হলে বিক্রি হবে।
এর দাম হইলো মাত্র পঁচিশ হাজার। তুমি এত বেশি দাম চাইলে হয়?
পঁচিশ হাজার।
হ্যাঁ না, আসলে তুমি বলো যে কাকু এই হলে ব্যস্ত, বলো এই তো সবচেয়ে আটত্রিশ হলে ব্যস্ত।
ওই এমনিতে ও দেখি তোমাকে দেখি এমনিতে আটত্রিশ হলে আসবানে।
এই কয় দাঁতে রে?
হ্যাঁ, দাঁত সব হয়ে গেছে।
আট দাঁত না? হ্যাঁ, এত বেশি ছেলে মানুষে কিনবে, এই তিরিশও তো বলবে না। দেখ তুমি ব্যস্ত থাকো। হ্যাঁ
কাকা ভালো আছেন?
ভালো তো আছি। এই গরু চাই কত জানেন?
কত?
আটচল্লিশ। শুনলে মাথা খারাপ।
এই কাকা পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা ভাই, আপনি বলেন, আপনার জন্য একজন ব্যাপারী, এই গরুর কত দাম হইতে পারে? আমি একটু সান্ত্বনা পাই যে হ্যাঁ ভাই ঠিক বলছো।
না চৌত্রিশ।
হুম, তিরিশের উপরে যাবে?
হ্যাঁ,
তিরিশের উপরে যাবে এইটা।
কোনটা? এই যে
হুম,
কত হলে হবে?
আরে আমি বলতেছি ওনার কাছে, উনি চাচ্ছে আটত্রিশ, আমি বলছি ভাই কি তিরিশের উপরে যাবে কেন?
তা ক্যামেরাটা আমার দিক করেন।
কি আপনি কি
উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযোদ্ধার সময় গুলির বোঝা হয়েছে।
হ্যাঁ
আজকে আমি কি তক্কা করি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এ তো ভালো ডায়লগ দিতে পারো।
হ্যাঁ, ডায়লগ।
হ্যাঁ
যে রস্তমকে রাস্তা থেকে কুড়িয়ে লালন পালন করলাম, সেই রস্তম নাকি আমার বুকে সফল মারতে যাবে? আমার ধর্মে সইবে না মন, এ আমার ধর্মে সইবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, একসময় জাতর পার্টিতে কাজ করতেন। আচ্ছা, এখন আজকে গরু টরু নিয়ে আইছেন?
হুম, গরু নিয়ে আইছি।
গরু নিয়ে আইছেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই গরু কয়টা কার?
হুম, এই গরু আমার।
এই কোথায়?
উনি বলতেছে যে আমার এইটা কত হলে বেচা যাবে?
আরে আমার গরু পঁচাত্তর।
এই জন্য তো ডায়লগ বেশি, অতি চালাকের গলায় দড়ি, বাস ধরে না দুনিয়ায়। হ্যাঁ হ্যাঁ,
পঁচাত্তর।
আচ্ছা যাই হোক, অতি চালাকের বাস ধরে না বাংলাদেশে। হ্যাঁ, চালাক একটু কম যারা তাকে বাস ধরে খাইয়ে বেয়ে ভালোই হয়।
এই চাচা কিন্তু ভাইরাল অধ্যায় এই একটেছে,
হ্যাঁ, তো ভাইরাল হওয়া লাগবে না তোমার।
মিডিয়া লোকজন তোরা বুঝে, এ কিন্তু প্রত্যেক আটে এইরকম করে।
হ্যাঁ
কেউ এর জিনিসটা ভাইরাল ক্লিক করবে না।
হ্যাঁ, কি বলতে ভালো বোধ কত দেখছো তোমার?
গুদৃষ্টিন দাম
এই কি আমি রাখবো না এই ডায়লগ গুলা? তোমার তুমি নিয়ে এসেছো, এই ভাই নিয়ে এসে কয়টা? একটা না এই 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 তোমার এটা কত হলে বেচা পাইবে কও? হ্যাঁ, ছত্রিশ হলে বেচা যাবে, কিন্তু তিরিশ পর্যন্ত দাম বলে। কত? হ্যাঁ, চৌত্রিশ, সাড়ে চৌত্রিশ দাম হয়েছে। এটা কয় দাঁত? চার দাঁত। চার দাঁত। তোদের খাওয়া দাওয়া পেলে তো এরা ঠিক হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে। এই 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 দুইটা কার? এই দুইটা? হ্যাঁ, এই কত ফেলছো তুমি জানো? আচ্ছা, এই গাবি কত চাইছে? এই
এই গাড়ি চাইছে পঞ্চান্ন।
পঞ্চান্ন চাইছে। এটা তোমার না তো? তোমার এই গাবি? হ্যাঁ, এই গাবি কার? গাবি কার?
আমার আমার
আর কত দাম চাও?
চাষি পঁচানব্বই হাজার।
পঁচানব্বই। একটু তিরিশে দেবা তাই কও। বড় সত্য কথা বলো, তুমি দাম চাইতে পারো, তোমার জিনিস দুই লাখ চাও।
তিরাশি
হ্যাঁ, কিন্তু এখন এই যারা কেনবে সাথে লইয়ে ঘরে, লাঠি লইয়ে ঘরে, এরা তো আমার মনে হয় পঁয়ত্রিশের বেশি কেউ বলে না। সঠিক কথা ব্যবসা ঠিক করে কও, একদম যেই হলে বিক্রি হবে, যদি কেউ থাকে কেউ নেবে, নিতেও পারে।
তাদের টাকা আছে?
আমার কাছে না থাকে, এই যে মানুষের কাছে তো আছে। কত হলে ব্যবসা কও?
ওই এক হাজার কম হলে হইতি
মানে উনত্রিশ না উনচল্লিশ?
চুরাশি হাজার,
দর্শক, এই গরুটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম বলতেছে, হ্যাঁ, আর উনি কয় বিরাশি হাজার টাকা দাম চায়।
চুরাশি হাজার।
হ্যাঁ দর্শক, বেশি চালাক, ওই হারা দিনে আর দিনে বেচা লাগবে না।
ও শালা ভাইরাল অধ্যায় এই যাচ্ছে।
হ্যাঁ, বেশি বুঝতে লাইছো। এটা কিনেছেন? এটা কত চান?
না, বিক্রি হবে। আছে ছত্রিশ হাজার, ছত্রিশ।
না, এর দাম তো তিরিশ দেবেন? তিরিশ।
হ্যাঁ,
হ্যাঁ,
বিয়াল্লিশ আছে, বিয়াল্লিশ
বিয়াল্লিশ। কত বলতো দাম উঠছে?
বিয়াল্লিশ।
তুই তো টানিয়ে নিয়ে যাচ্ছ, আসতে পারে না।
এ এটা কত? এটি এটা বিয়াল্লিশ।
এটা বিয়াল্লিশ আছে বকনা, আর এই বিয়াল্লিশ আছে কই গেল? এই বিয়াল্লিশ নেই। আচ্ছা, আসল ব্যবসা কত বলতো? এইটা
হ্যাঁ, পঁয়ত্রিশের নিচে হলে হবে।
পঁয়ত্রিশ নিচে ব্যবসা না। কয় যাচ্ছে রে?
দাঁত ছয় কান।
ছয় হাজার, তাও তো বয়স আছে। হ্যাঁ, এইসব গরু।
না, গোটা দিন ধরে পড়ে থাকছে।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কোথা থেকে আইলে? কয়টা নিয়ে এসেছিল তুমি?
চারটে।
ব্যাপারে
এটা উঠাও না, এটা উঠাও না, এটা উঠাও না।
না না, গ্যাঞ্জাম উঠাবো না, এটা ডেলি গ্যাঞ্জাম হয়। এইটা আপনার আপনার গরু। আচ্ছা, ব্যাপারে একটা দারুণ গরু নিয়ে এসে, এইটাই সুন্দর গরু। নাম কি আপনার? তরিকুল। তুমি কয়টা গরু নিয়ে এসো? একটু কথা কও। তরিক,
ওরা ঝামেলা হয়নি,
এ কত দাম চাচ্ছ?
ওরা কিনেছে বিটা
কত কেনছে? কত কত কেনছো?
এক লাখ এক লাখ।
এক লাখ। করবা কি ইন্ডিয়া ব্যবসা নিয়ে আবার? এক লাখ টাকা কেনছে, এক লাখ টাকা দাম।
না, এই গরু
এই যাই হোক, এই কত ব্যস্ত? কত কত ব্যস্ত? দেড় লাখ। মেলা চালাক লোক, এই জন্য তো জ্ঞান এখানে দুই দিন আসি, এই দিনই দিই জ্ঞান। এখানে দুই দিন আসি, এমন কোনো হাট নাই যে এই গ্যাঞ্জাম না হয়। আর এদের লোকগুলা কেমন দেখেন, এদের আচার আচরণ দেখেন দর্শক, দেখেন এদের আচার আচরণ দেখেন। আবার কত তরিকুল, কত কেনছো? তোমার একটু সত্য কথা শুনিয়ে যাবো আমি।